বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ১৬ই জুলাই।
রোজ মঙ্গলবার বিকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি বাজারে কীরকম দামে আপনারা পেঁয়াজ, আলু, রসুন ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন আর ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
এই তো ব্যবসা মোটামুটি একটু ঠান্ডার দিকে।
আজকে একটু বেচা কিনা ঠান্ডার দিকে। তো আপনার দোকানের নামটা একটু বলেন না।
আমার দোকান একটা আশরাফ আলী ট্রেডিং, মধ্যম চাকতাই, 82/1।
দর্শক আপনার ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দিব। এখন সন্ধ্যাবেলা কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। ভাই রসুনটা দেখতেছি আমরা চায়না রসুনটা এখন এই সন্ধ্যাবেলা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 53, 153 আর 55, আর এটা হচ্ছে 50।
এটা 153 টাকা প্রতি কেজি, আর এটা হলো 150 টাকা।
150।
এটা 3 টাকা কম খায়
এটা কম মানে এটা একটু
আগের মালের কারণে একটু রেটটা একটু কম। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 92, 93 এরকম।
92 থেকে 93 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে বিকালবেলা। ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা 92 থেকে 93 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। দর্শক ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা এখন কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 95।
95 টাকা প্রতি কেজি। এগুলা বস্তায় কত কেজি?
এটা হচ্ছে 55, 56 এরকম।
তো এইটা রেটটা একটু বেশি কা ভাই,
এটা হচ্ছে মাল ওভার মোটা, আর মাথা হচ্ছে এক নম্বর করে একদম।
মালটা একটু মোটার কারণে দর্শক রেটটা একটু বেশি। তো বন্ধুরা আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 92 এরকম।
92 টাকায় বিক্রি হচ্ছে। দর্শক আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটাও 92, 93 এরকম।
92 থেকে 93 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এভারেজে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা 92 থেকে 93 টাকায় বিক্রি হচ্ছে সকল আইটেমগুলো। দর্শক আপনারা ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা আমরা দেখতেছি দেশি পেঁয়াজের আরেকটা লট, ভাই এটা কত করে বেচতেছেন?
এটাও 92, 93 এরকম। বেশি পেয়েছে প্রায় সেম।
92 থেকে 93 টাকা বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটাও সেম।
92 থেকে 93 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। দর্শক আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন আপডেটটা দেবো।
তো আমরা দেখতেছি আদা, এটা চায়না আদা?
হ্যাঁ, চাইনা।
চায়না। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 247, 48।
আর দেশি আদাটা ভাই? দেশি
এটা হচ্ছে দেশি না, এটা হচ্ছে আপনার
বার্মা আদা।
এটা হচ্ছে আপনার 160, 70 এরকম।
160 থেকে 70 টাকা। তো আলুগুলা কত করে বিক্রি করতেছেন? আলু
হচ্ছে 28 টাকা, 48।
48 টাকা প্রতি কেজি। বন্ধুরা, আমরা এই সন্ধ্যাবেলা আপনাদেরকে আপডেটটা দিলাম পেঁয়াজ, আলু, রসুনের। তো বন্ধুরা, আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পরে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।